আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা জিপি গোল্ড কোম্পানির রিং আর আর একশো সত্তর মডেল। এর আগে দুটো ভিডিও দিয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার পার্ট। তো এটা জিপি গোল্ড কোম্পানির রিং। তো মেশিনটা রিংটা আগে মিলিয়ে নিই, রিংটা যেহেতু ফিটিং দেবো। তো এটা টপ রিং, দেখি জায়গাটা কতদূর কি থাকছে। মাথাতে টাইট হচ্ছে, এখন ভিতরটাতে একটু হালকা ডাউন হয়েছে লাইনারটা। তো ভিতরটার পরিস্থিতিটা কি দেখে নিই। তো না, এই যে পজিশান লাগবে মোটামুটি সে পজিশানই আছে এই জায়গাটায়, যতটুকু ক্লিয়ার দরকার। তো মাথাটা একটু যা হোক, মাথাটার মাপে রিং তুলতে গেলে একটু হাই হবে জিনিসটা। তো এই জিনিসটা যেহেতু ভিতরে থাকবে, তো যাক মাথার মাপে মিলাবো না, যে বরাবর লাইনারের টপ রিংটা আসে সে বরাবর আমরা মিলে নেবো, তাহলে এই জায়গাটায় সমস্যাটা এরকম আসবে না। আর এটা কম্প্রেশন রিং, এই জিনিসটা মাপটা খুব সুন্দর আছে, সমস্যাটা এখানে নাই। আর এখানে আর একটা কম্প্রেশন রিং আছে, এটাও খুব সুন্দর আছে, ইজি ইজি যাচ্ছে। আর এটা মোবিল রিং, এই মোবিল রিংটা আবার কার দেখে নি কতদূর কী হয়েছে। না, এই জায়গাটায় মোবিল রিংটাও ঠিক আছে, যতটুকু ক্লিয়ার দরকার আমাদের ততটুকুই আছে। তো যাক, পিস্টনের রিংটা মিলাই। তো এই যেটা আর পুরাতন পিস্টন, পিস্টনটা ভালো আছে, খারাপ নেই। তো আমরা এই যে আর রিংয়ের গ্রুপগুলোতে যে ময়লাগুলা পড়ে সে ময়লাগুলো আমরা সাফ করে নিয়েছি এবং মাথাটাও ক্লিয়ার করে নিয়েছি। তো এই জায়গাটায় রিংটা যা হোক তো ফিটিং দিব এখন। আর এটা হচ্ছে মোবিল রিংয়ের হেল্পার রিং বলে কেউ কেউ বলে চুরি রিং। তো যাক, এই মোবিল রিংয়ের হেল্পার রিংটা আমরা ফিটিং দিয়ে দেবো এখন। তো এই দিকটায় হেল্পার রিংটা ফিটিং কমপ্লিট, আর এর মুখটা এর বিপরীত দিয়ে দিলাম, এই দিকটায় ঘুরিয়ে দিলাম, তাহলে এই জায়গাটায় সমস্যাটা আর আসবে না। আর এইটাই হচ্ছে মোবিল রিং। তো এই জায়গাটায় এই যে জিপি গোল্ড কোম্পানির, এই যে জিপি গোল্ড কোম্পানির লেখাটা আছে। তো যাক, এই লেখাটা খুব বেশি ব্যাপার না, এটা রিংটা যে কোনো একদিকে দিলে হয়, ভিতর বাহির এর কোনো উল্টা সোজা নেই। তো যাক, রিংটা ফিটিং দিয়ে দিই। আর এই যে মোবিল রিংটা কমপ্লিট, এই জায়গাটায় রিংটা খুব ফ্রি আছে, এই জায়গাটায় সমস্যাটা কোনো আসবে না। আর অবশ্যই রিং তুলবেন তখন রিং যেন ফ্রি থাকে, তাহলে সমস্যা হবে না। আর এটা হচ্ছে এল কাট, এই যে সাইডের যেটা বিটটা আছে, এই যে সাইডের বিটটা, এই বিটটা সবসময় আমরা ভিতর দিকে দিব, তাহলে এখানে সমস্যাটা আসবে না। তো কম্প্রেশন রিং একটা কমপ্লিট, আর একটা কম্প্রেশন রিং, এটারও সাইডে বিট আছে, এই যে সাইডে বিটটা, এই বিটটা সবসময় আমরা ভিতর দিকে দিব।
তো দুটা কম্প্রেশন রিং কমপ্লিট। আর এইটা হচ্ছে টপ রিং, এটা টপ রিং, এই যে এখানেও লেখা আছে জিপি গোল্ড কোম্পানির। এটা কিছু না, খালি একমাত্র কোম্পানির লোগো, মানে এই কোম্পানির মালটা, এটা লোগো, এটা একবারে খুদাই করে লেখা নাই, এটা এমনি হালকা করে লেখা আছে। আর অবশ্যই ফিটিং করার সময়তে যেন টপ রিংয়ের জায়গায় টপ রিং থাকে আর মোবিল রিংয়ের জায়গায় মোবিল রিং থাকে, না এটা সমস্যা করবে। তো যাক, এদিকটায় রিংটা কমপ্লিট। এই জায়গাটায় আমরা এখন বিগিন বিগিনটা ব্যবহার করব। এটা হচ্ছে সানমন কোম্পানির বিগিন এসটিডি। তো এই বিগিনটা এখানে ফিটিং দিয়ে দিই। তো এদিকটা বিগিনটা কমপ্লিট। আর এই যে আর একটা পাল্লা বিগিনের, এই বিগিনটাও এখানে ফিটিং দিয়ে দিব। তো এদিকটা যা কমপ্লিট। আর এখানটা এই যে কানেক্টিংয়ের নাট দুটা দিয়ে দিলাম। আর অবশ্যই যখন আমরা রিং তুলব কিংবা বিগিন ফিটিং দেবো তখন অবশ্যই হালকা করে মোবিল ব্যবহার করবো এই জায়গাটায়, তাহলে সিজ করার ভয় থাকে না এবং মেশিনটা ঘুরাইতে হালকা লাগে, ফ্রি ফ্রি হয়, খুব ভালো হয়। তো আমরা এই জায়গাটায় মোবিলটা দিয়ে দিই। তো আমরা রিংটা মিলাই, যাই হোক এই যে মোবিল রিংটা এই জায়গাটায় দিলাম, তার বিপরীত দিব কম্প্রেশন রিংটা এই যে এই জায়গাটায়, তার বিপরীত আবার আসবে কম্প্রেশন রিংটা এই জায়গাটায়, আর কম্প্রেশন রিংটা টপ রিংটা থেকে গেল এই জায়গাটায়। তো এই জায়গাটায় যা সমস্যা আসবে না। তো পিস্টনটা লাইনারে ফিটিং দিই। তো আমরা পিস্টনটা ফিটিং করার আগেই যেটা করব, এই যে ক্র্যাঙ্কটা ভিতরে দেখা যাচ্ছে, এই যে ক্র্যাঙ্কটা এই পজিশানে সামনাসামনি রেখে দেবো, তাহলে সমস্যাটা এখানে আসবে না। আর পিস্টনটা যখন অবশ্যই ভিতরে ফিটিং দিবেন, অবশ্যই এই জায়গাটায় মোবিল ব্যবহার করবেন লাইনারে, তাহলে রিংটা সাটাম করে উঠে যাবে, সমস্যাটা আসবে না। আর এই যে দিকটায় দেখেন, এইখানটায় যে টপ লেভেলের একটা নাম্বার আছে কানেক্টিংয়ের, এই নাম্বারটা সবসময় উপর দিকে, সবসময় উপর দিকে থাকবে, তাহলে সমস্যাটা হবে না। যাক, পিস্টনটা ফিটিং দিয়ে দিই। এখানটায় পিস্টনটা দিয়ে দিয়েছি। এবার আমরা রিং তোলা ক্লাম দিয়ে হালকা হাতে বাড়ি দিলে জিনিসটা চলে যাবে। আর অবশ্যই রিং তোলা ক্লাম দিয়ে যখন বাড়ি দিবেন তখন দেখে শুনে বাড়ি দেবেন যেন চারিদিকে এক মতন মাপ মতন যেন ধরে, নাহলে কিন্তু ভেঙে যাবে, তখন সমস্যা। তো এদিকটা যাই হোক পিস্টন আমাদের রিং তোলা কমপ্লিট হয়ে গেছে, সমস্যাটা এরকম আসেনি। আর এবার কানেক্টিংয়ে পিস্টনটাকে পুশ করে দিই, ঠেলে দিই, ফিটিং দিয়ে দিলাম।
এদিকটা কমপ্লিট। এবার কানেক্টিংটা আমরা দেখবো ওদিকে। তো এই দিকটা কানেক্টিংটা চলে এসেছে। এই যে কারণে আমি একমাত্র এই কারণে যে বিগিনটা কানেক্টিংয়ের সাথে আগে ফিটিং করি না, বাইরে দিয়ে ফিটিং করি। এই পিস্টনটা যখন ঠেললাম তখন বিগিনটা কিন্তু পড়ে গেছিলো নিচে। তারপর আবার তুলে আমরা এখন যে এই জায়গাটায় ফিটিং দিয়ে দেবো। তো সবসময় আমি যেটা করি, পিস্টনটা ফিটিং করার পরে এদিক দিয়ে বিগিনটা ফিটিং দিয়ে দিই বাড়ি মেরে, তাহলে সমস্যাটা এরকম আসে না এখানে। তো এই দিকটা যাই হোক কমপ্লিট। আর এইখানটায় এই যে মোবিল তখন ব্যবহার করেছিলাম ওইটাতে, এবার এইটাতে মোবিল ব্যবহার করব বিগিনের জায়গায়। আর এটা তো নাম্বার আছে, নাম্বার, এই যে নাম্বার, এই সব সময় নাম্বারের দিকে উপরের দিকে, ওই কানেক্টরের পাল্লার নাম্বার আর এই কানেক্টরের পাল্লার নাম্বার উপরে দিলে এই জায়গাটায় সমস্যা আসবে না, যে এবং কি ক্র্যাঙ্কটা ফিরে ফিরে ঘুরবে। আর যদি কানেক্টিংটা যদি উল্টা পাল্টা হয়ে যায় তখন কিন্তু ইঞ্জিনটা কিন্তু জাম হয়ে যাবে, মানে ফাইল জায়গা ঘুরানো যাবে না, খুব কষ্ট হবে, তখন সমস্যাটা করবে। তো কানেক্টর নাট দুটো যখন টাইট দেবো অবশ্যই দেখে শুনে ভালো মতন দেবো, দেখে শুনে যেন সমস্যাটা না আসে আর ভেঙে যেন না যায়, কেননা এগুলা নাটের খুব টেম্পার থাকে আর খুব টাইট দিতে হয় দেখে শুনে। তো এখানটা লাগে চোদ্দো নম্বর এল, কিংবা কেউ রিং দেয় কিংবা গুঠি দিয়ে কেউ টাইট দেয়। তো যাক, কানেক্টর নাটটা আমরা টাইট দিয়ে দিয়ে যাওয়াটাই, তাহলে এদিকটা সমস্যাটা আর আসবে না। তো এই জায়গাটায় কানেক্টর নাট টাইট দেওয়া কমপ্লিট। আর এটা যেহেতু পুরাতন লাইনার পিস্টন, এর আগে টপ লেভেলটা দেখেছি ঠিক আছে, তো এখানটা টপ লেভেল দেখার দরকার নেই। আমরা কানেক্টরটা ফিটিং দিয়ে এভাবে জিনিসটা ঘুরিয়ে দেখে নেবো জিনিসটা ফ্রি আছে কিনা। না, একদম ফ্রি আছে, খুব সুন্দর আছে। তো এই জায়গাটায় আমরা ব্যাক প্লেট ব্যবহার করে নিই। তো এটা আর ব্যাক প্লেট, এই ব্যাক প্লেটটার তিনটা পার্ট আছে, তো এই দিকটা যেহেতু বাইরে থাকবে। আর এই বাঁশিটা অবশ্যই ক্লিয়ার করে নেবেন, ক্লিয়ার না থাকলে ধান মারার সময় সমস্যা হয়। তো জিনিসটা, আর এই যে এই যে গ্যাস বাসের প্লেট এটা, তো এই জিনিসটা সবসময় আমরা এর বাহির দিকে দিব এভাবে। এই জায়গাটায় তার আগে একটা গ্যাস কিট ব্যবহার করতে হবে এভাবে, তারপর আমরা জিনিসটা ফিটিং দেবো এভাবে। আর তারপরে যেটা আছে, এই যে আর একটা গ্যাস কিট আছে এই জায়গাটায়, এই জায়গাটায় এই গ্যাস কিট দিয়ে দিলাম। আর এই যে এই ব্যাক প্লেটটা দেখছেন, এই যে দুটো উপরে ছিদ্র আছে আর নিচে তিনটে, তো সবসময় আমরা ব্যাক প্লেটের ছিদ্রটা ভিতর দিকে দেবো এভাবে। এভাবে জিনিসটা দিলে সমস্যাটা হবে না। আর এটাই নিয়ম দেওয়ার। আর এখানটা একটা হেড গ্যাস কিট আছে, গ্যাস কিট আছে, আমরা গ্যাস কিটটা দিয়ে এই জায়গাটায় দশ নাম্বার নাট দিয়ে ফিটিং দিয়ে দেবো ব্যাক প্লেটটাকে, তাহলে এখানটায় আর সমস্যাটা ওরকম আসবে না, এদিকটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো এদিকটা নাট দুটা দিয়ে দিয়েছি, আর এই দিকটা এখন দশ নম্বর এল দিয়ে আমরা নাটটা টাইট দিয়ে দেবো, তাহলে এদিকটার কাজ কমপ্লিট।
তো এই দিকটায় ব্যাক প্লেটের নাট চারটা মোটামুটি টাইট কমপ্লিট। এবার আমরা হেড গ্যাসকিটটা দিয়ে হেডটা ফিটিং করে দিই, তাহলে এদিকটায় আর সমস্যাটা আসবে না। তো আমরা হেডটা ফিটিং করার আগে এই পিস্টনের টপ লেভেলটা দেখে নেবো এখন। এবার এই যে পিস্টনের টপ লেভেল একবারে যেটা মাপ লাগে অরিজিনাল মাপ সেটা আছে, বাড়তি নেই। যতটুকু ডাউন দরকার এখানে ততটুকু ডাউন আছে। তো এই জায়গাটায় যেহেতু আমরা এখন হেডটা ফিটিং দেবো, তো এই জায়গাটায় একটু মোবিল আমরা ব্যবহার করব, তাহলে হয় কি মেশিনটা এক ধাক্কায় মেশিনটা স্টার্ট হয়ে যায়। আর মোবিল সব ইঞ্জিনে ব্যবহার করি না, যেসব মেশিনগুলো একটু কম্প্রেশন কম সেসব মেশিনগুলোতে একটু মোবিল ব্যবহার করলে জিনিসটা ভালো হয়। আর এই যে এটা হেড গ্যাসকিট, এদিকটার কলারটা চিকন আর এদিকটার কলারটা মোটা। সব সময় চিকন কলার আমরা ভিতর দিকে দেবো আর মোটা কলার বাহির দিকে। তো হেড গ্যাসকিট ফিটিং, আর এটা হেড, পুরাতন হেড, হেডের ভাল্বটা খুব সুন্দর আছে, লিক টিক কিছু নেই, সমস্যাটা এরকম আসেনি, যার কারণে হেডের কাজটা করায়নি। তো যাক, হেডটা ফিটিং দিয়ে দিই। তো হেডটা ফিটিং দিয়ে দিয়েছি, এখানটায় নাট আছে চারটা, তো নাট চারটা লাগিয়ে আমরা ওটা হেডটা টাইট দিয়ে দেবো, তাহলে এদিকটা কমপ্লিট হয়ে যাবে আর সমস্যাটা এখানে আসবে না। তো এদিকটা হেডের নাট টাইট দেওয়া কমপ্লিট। এবার এখানে রকার বডিটা ফিটিং দিই। তো এবার পুশ রড দুটো ফিটিং দিই। এই পুশ রড সরাসরি থাকে ক্যামসের সাথে, ওখানে দুটো পুশ গাইড আছে ওর সাথে থাকে। তো ডান দিকটা দিয়েছি, বাম দিকটা কমপ্লিট। এবার আমরা রকার বডিটাকে ফিটিং দিয়ে দেবো এখানে। আর এই যে রকার বডির নাট, এটা ষোলো সতেরো রিং লাগে এখানে, নাটটা দিয়ে আমরা টাইট দিয়ে দেবো এখানে, তাহলে সমস্যাটা এখানে আসবে না। তো এই যে রকার আমার নাট টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রকারটা মিলাই, তো এই যে একটা যাবে আর একটা আসবে, আর এই যেটা অনেকটা করছে। তো এই যে এই জায়গাটায় কম্প্রেশন ধরে নিয়েছে, সমস্যাটা কোনো আসেনি। তো যখন দেখবো যে একাটু যদি হালকা হালকা যদি হেড খোলার পরে যদি ভাল্ব লিক করে, বোঝা যায় শোঁ শোঁ করছে, তখন আমরা কি করব, এভাবে জিনিসটাতে বাড়ি দিলে এই জিনিসটা চলে যাবে, থাকবে না। তো এইবার কম্প্রেশনটা ঠিক মতন ধরেছে, সমস্যাটা এখানে আসেনি। তো আমরা রকারটা আজকে এভাবে বাঁধি, একটা যাবে একটা আসবে। তো এই রকারটা অনেকটা ঢিল, এত ঢিল থাকলে ইঞ্জিনের সাউন্ড খারাপ করবে, ঢপ ঢপ করবে।
তেল বেশি খাবে, মেশিন অতিরিক্ত হিট হবে। তো এই রকারটা যাই হোক ঢিল দিয়ে দিই। আর রকার মাপের বাহির টাইট দিবেন না, নাহলে ইঞ্জিনে কম্প্রেশনে সমস্যা করবে। তো এই যে যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকু পেয়ে নিয়েছি, সমস্যাটা আসছে না এখানে। তো এবার বাম দিকেরটা দিই। এই যে বাম ডান দিকটা চলে গেল, বাম দিকটা এলো, এটা অনেকটা টাইট। রকার যখন বানবেন দুটাই সমানভাবে বানবেন, কম বেশি হয়ে গেলে মেশিন উল্টা পাকে স্টার্ট হয় পটাপট, মেশিন অতিরিক্ত হিট হবে। এবং কি এই রকারের কারণে অনেক সময় মেশিন কিন্তু আপ ডাউন করে, তখন সমস্যা করে, তখন খিদিবিদি লাগে প্রচণ্ড। তো এই যে যতটুকু ক্লিয়ারেন্স দরকার ততটুকু দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা এবার কম্প্রেশনটা একবারে খুব সুন্দরভাবে ধরেছে, এই জায়গাটায় আর সমস্যাটা ওরকম আসবে না কি কোনো কিছু হবে না। তো এবার টায়ার বাড়িটা এখানে ফিটিং দেবো। তো এই জায়গাটায় আমরা টায়ার বাড়ির গ্যাস কিট ব্যবহার করবো, নাহলে ফের মোবিল লিক করবে। তো যাক, গ্যাস কিটটা দিয়ে দিয়েছি, এবার টায়ার বাড়িটা ফিটিং দিয়ে দিই এখানটায়। তো এই জায়গাটায় খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। এই যে একটা পয়সা আসার, আর এই যে তেরো নম্বর বল্টু একটা লাগিয়ে টাইট দিয়ে দেবো, তাহলে এখানে সমস্যাটা কোনো আসবে না। বাট টাইট দেওয়া কমপ্লিট। আর এই যে মোবিলের লাইনের নাটটা যেটা আছে, এই নাটটা আমরা দেখে শুনে ফিটিং দিয়ে দিই। তো এই জায়গাটায় মোবিলের নাটটা টাইট দেওয়া কমপ্লিট। আমরা এবারকার প্রেসার পাইপটা এবং ওভারলাইনের পাইপটা লাগিয়ে স্যালেন্সার এয়ার ক্লিনার লাগিয়ে মেশিনটাকে স্টার্ট দেবো। পানি দিতে হবে মেশিনটাতে, তাহলে হয়ে যাবে। তো যাক, মেশিনের বাকি ভিডিওটা তখন সব ফিটিং করার পরে স্টার্টের সময় একবারে দিয়ে দেবো, কেননা এগুলোর কারণে ভিডিওটা বড় করা যাবে না, তখন সমস্যা করবে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, তাহলে হয় কি ভিডিও করতে ইচ্ছা হয়, ভালো লাগে যে হ্যাঁ মানুষজন তো ভিডিও দেখছে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি এ পর্যন্ত, মেশিনটা স্টার্টের পরে আমি কোনো কথা বলবো না। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
টিপে দেখি।